আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম আজকে নেক্সট leather থেকে। আজকে নেক্সট leather এ আমাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন দেখবেন। আজকে আমাদের অনেকেই রিকোয়েস্ট থাকে যে ভাই নতুন আপডেট কালেকশনগুলো আসলে আপনারা আমাদের ভিডিও করে আপডেট জানাবেন। আমরা সেই ধারাবাহিকতায় আমাদের আজকে নতুন কিছু প্রোডাক্ট আছে, নতুন প্রোডাক্টগুলো আমরা আপডেট কালেকশনগুলো আপনাদের দিয়ে দিব এবং প্রাইস সম্পর্কে ধারণা দেবো। আর সবচেয়ে বড় কথা, আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট অফার চলতেছে। এই অফারে যারা কিনতে চান দ্রুত আমাদের ভিডিওটা দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা আজকে প্রথমে হাসপাপিস, ক্লার্ক, রয়্যাল কোবরা এবং ক্যাট সহ বিভিন্ন ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো আছে প্রিমিয়াম কোয়ালিটির, ওগুলো দেখাবো। প্রথমে আমরা আজকে হাসপাপিস থেকে শুরু করব। তার আগে বলে দিই, যারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায় নেক্সট leather 142, 145 এবং 146 নম্বর শপে আসলে পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু এই ব্র্যান্ডেড প্রোডাক্ট ছাড়াও আমাদের নিজস্ব অনেক প্রোডাক্ট আছে। যারা সরাসরি আসতে চান আমাদের এই লোকেশনে চলে আসবেন। আর কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে তো আমাদের মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ফেসবুক পেজ নেক্সট leather ও আপনারা অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.nextleatherbd-তেও আপনারা অর্ডার করতে পারেন। এরপরে আমি আজকে প্রথম থেকে শুরু করি। আমাদের প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে হাসপাপিসের ভিতরে 688 আর্টিকেলের প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে চলে আসবে এবং আপনারা এরকম বক্স প্যাকেজিং সহকারেই পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট। আর আমি আনবক্সিং করে দেখাই দিচ্ছি, অল্প খুব তাড়াতাড়ি দেখাবো কারণ অনেক প্রোডাক্ট। যেমন আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে 688 আর্টিকেলের ভিতরে খুবই চমৎকার এবং এটা সর্বোচ্চ লাইট ওয়েট। জুতার ক্ষেত্রে এর চেয়ে হালকা আর জুতা হয় না, খুবই চমৎকার। এটা মাস্টার্ড ব্রাউন কালারের ভিতরে হাসপাপিসের প্রোডাক্ট। এই যে হাসপাপিসের ব্র্যান্ডিং থাকে, এখানেও ব্র্যান্ডিং থাকবে, ভিতরেও ব্র্যান্ডিং থাকবে। এবং এটা কিন্তু মেডিটেক ডক্টর ইনসোল যেটা, ওইটা ইউজ করা। দেখেন এই জায়গায় প্রত্যেকটা জায়গায় আপনার উঠানো আছে যাতে আপনার পায়ে একটা আলাদা ফিল পান, হ্যাঁ, আকুপাঞ্চের একটা ফিল পান। এবং এটা হচ্ছে ডক্টর ইনসোল। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা প্রোডাক্টেই এগুলোর সাইজ আছে 39 থেকে 44। কিছু প্রোডাক্ট আছে যেগুলো 40 থেকে 44 সাইজ, বাট এগুলো 39 থেকে 44 আছে। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালারগুলো দেখাই দেবো আর প্রাইসগুলো বলে দেবো। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450 টাকা। এটা আমরা 4450 টাকা সেল করি, বাট এটা আমাদের একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে, 30% ডিসকাউন্ট, ফ্ল্যাট ডিসকাউন্ট, যেটা আপনারা পেয়ে যাবেন 3115 টাকায়। তবে হ্যাঁ, আমাদের ভিডিও দেখা যারা এই রেফারেন্সে আসবেন, আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিও অথবা আমাদের ফেসবুক পেজের ভিডিও, তাদের জন্য স্পেশাল অফারে আপনার প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটা অনলি 2800 টাকায় আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কালো কালারটা আমি একটু দেখা দিই। এই যে কালো কালার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন সেম ম্যাটেরিয়ালস। আর প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু এটা হচ্ছে নিউবাক বব leather বলে। এই প্রোডাক্টটার leather যেটা, leather টা কিন্তু নিউবাক বব leather, এটা কিন্তু আর্টিফিশিয়াল বা সিনথেটিক leather না, এটা হচ্ছে অরিজিনাল leather. এই যে দেখেন leather গুলো, সারফেসগুলো দেখেন এবং থিকনেসটা দেখেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এবং পুরো প্রোডাক্টটা সেলাই করা থাকবে, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টটা দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং এই প্রোডাক্টগুলো সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এখন স্পেশাল অফারে 2800 টাকা পেয়ে যাচ্ছেন। এটা আমাদের রেগুলার প্রাইস 4550 টাকা। এটা চকলেট কালারটা অনেক সুন্দর, আমি চকলেট কালারটা দেখাই দিই। এই যে চকলেট কালারটা দেখেন, এখানে অনেক সুন্দর একটা প্রোডাক্ট, চকলেট কালারটা, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা অফার প্রাইজে মাত্র 2800 টাকায়। এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো আমাদের 682 আর্টিকেলের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা প্রচুর হাইপ। এই প্রোডাক্টটা যদি আমি দেখাই, এটা হচ্ছে 682 আর্টিকেলের, এটা হচ্ছে আপনার ফিতার ভিতরে। এই ভেরিয়েন্টটা খুব সুন্দর এবং কাজগুলো দেখেন, এগুলো হাতের কাজগুলো এবং সেলাইগুলো, ফিনিশিংগুলো আর সোলের ইটা দেখেন, এবং সর্বোচ্চ লাইট ওয়েট সোল এবং রাপটাপ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে 39 থেকে 44, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, মাস্টার্ড, ব্ল্যাক, চকলেট। আর এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450 টাকা, এটা আমরা 20% ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখি 3500 টাকা। বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আমাদের এই প্রোডাক্টের প্রাইস থাকবে অনলি 3000 টাকা। এবং আমি এটার চকলেট কালারটা যদি দেখাই, চকলেট কালারটা আপনি পেয়ে যাবেন। চকলেট কালারটা আরো বেশি সুন্দর, এই দেখেন চকলেট কালারটা দেখেন কত সুন্দর প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই অনেক সুন্দর এবং এই প্রোডাক্টটা আপনার অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন অনলি 3000 টাকায়। এটার ব্ল্যাক কালারটা আমি দেখে দিই, ব্ল্যাক লাভার যারা আছেন, স্পেশালি যারা ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে পড়তে চান, এটার ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাবেন। ব্ল্যাক কালার প্রোডাক্ট হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এই দেখেন কত সুন্দর প্রোডাক্ট। এবং স্পেশালি এই প্রোডাক্টগুলো যারা না ধরবেন, না দেখবেন, তারা বুঝবেন না যে কত প্রিমিয়াম কোয়ালিটি। এবং প্রত্যেকটা প্রোডাক্টই এরকম অথেন্টিক বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকায়। আর এটা সাইজ আছে 39 থেকে 44। এরপরে যদি আমি দেখাই, আমি ক্যাটের ভিতরে একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আমাদের ক্যাটের 672 আর্টিকেলের, 72 আর্টিকেলের এই প্রোডাক্টটার ভিতরে আমাদের তিনটা কালার আছে। এ দেখেন প্রোডাক্টটা দেখেন, দেখেন ক্যাটের ভিতরে কত সুন্দর প্রোডাক্ট। এটা আপনার এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ডক্টর ইনসোল করা ব্র্যান্ডিং থাকবে এবং লেদারের কিন্তু আপনার স্যাম্পলগুলো পিছনে দেওয়া থাকে এবং সোলগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং এগুলো ক্রিপ রাবার সোলের ভিতরে, যে কারণে আপনি এটা ব্যান করতে পারবেন সম্পূর্ণ এবং রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটা ওয়েল লেদারের প্রোডাক্ট। এটা রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 4850 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখি 3500 টাকা। বাট আজকে যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য থাকবে অনলি 3200 টাকা। এই প্রোডাক্টগুলো পাচ্ছেন 3200 টাকা। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালার তিনটা দেখা দিই। এটা হচ্ছে আপনার চকলেট কালার, আর এটার ভিতরে আছে মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা আরো সুন্দর, এই দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকায়, অফার প্রাইস 3200 টাকা। এগুলো কিন্তু এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এই দেখেন ক্যাটের বক্স প্যাকেজিং সহকারে পাবেন। এটা আপনার পেয়ে যাবেন ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আমি দেখাই দিই, ব্ল্যাক কালার যেটা, এই দেখেন ব্ল্যাক কালার, এই যে এই প্রোডাক্টটা দেখেন ব্ল্যাক কালার কত সুন্দর প্রোডাক্ট। এগুলো অয়েল লেদারের ভিতরে খুবই চমৎকার এবং প্রত্যেকটা প্রোডাক্টে সেলাই করা থাকে। আর ভিতরে ব্ল্যাকটার ভিতরে কিন্তু মেডিটেক ইনসোল যেটা, মেডিটেক ডক্টর ইনসোল যেটা, ওইটা আছে। দেখেন মেডিটেক ডক্টর ইনসোল, আপনার এগুলো প্রত্যেকটা নার্ভের সাথে ইন্ডিকেটর করা আছে এবং এগুলো আপনার ডাক্তাররা সাজেস্ট করে থাকে যাদের পায়ের গোড়ালিতে সমস্যা বা ডায়াবেটিসের পেশেন্ট আছেন তাদের জন্য খুবই ভালো হয় এবং এগুলো যে কেউ পড়তে পারে। আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়। তবে এগুলোর ভিতরে কিছু কপি প্রোডাক্ট আছে বা কিছু লোকাল মেড প্রোডাক্ট আছে যেগুলো আমাদের কাছেও আছে, আপনারা যারা চান এসে দেখে নিতে পারবেন, আমাদের সরাসরি সব ভিজিট করতে হবে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে 673 আর্টিকেলের একটা প্রোডাক্ট আছে, এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, এটাও চমৎকার প্রোডাক্ট। এটা ক্যাটের ভিতরে, এটা এরকম বক্স প্যাকেজিং সহকারে পাবেন। নিজে দেখেন ক্যাটের ব্র্যান্ডিং থাকে, সোলে সেলাই করা থাকে এবং ভিতরে মেডিটেক মিনসোল থাকে এবং খুবই রাফ টাফ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট। এবং সফট চামড়া দিয়ে ব্যবহার করা হয়েছে, অনেক সফট। এটা হচ্ছে বব লেদারের ভিতরে। আর এই প্রোডাক্টটারও কালো কালার অ্যাভেলেবেল আছে। আর এইটাও সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন 4850 টাকার প্রোডাক্ট। আমরা 3500-তে সেল করি, বাট ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি 3200 টাকা এই প্রোডাক্ট থাকবে। এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট এবং রাফ টাফ ব্যবহার করার জন্য বেস্ট প্রোডাক্ট। এটা যারা নিতে চান সরাসরি কন্ট্যাক্ট করবেন অথবা আমাদের সব ভিজিট করবেন। এটাও আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3200 টাকা। এরপরে যদি আমি দেখাই আমাদের হাসপাতালের ভিতরে, এটা হচ্ছে 608 আর্টিকেল। এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন একটা প্রোডাক্ট এবং এটা এর আগে দেখেননি কেউ। আমি যদি দেখাই, দেখেন অনেক সুন্দর প্রোডাক্ট, দুইটা কালার ভেরিয়েন্ট আসছে। দেখেন প্রোডাক্টটা দেখেন কত ইউনিক প্রোডাক্ট। এবং এ দেখেন ভিতরের ইনসোলটা দেখেন একবার অরিজিনাল ইনসোল, এবং এখানে ব্র্যান্ডিংটা পেয়ে যাবেন আপনার হাসপাবিসের। দেখেন হাসপাবিসের ব্র্যান্ডিং, ইভেন আপনার এখানে সোলের গায়েও এখানে হাসপাবিস থাকে, ঠিক আছে। এরপরে আপনার এই ইনসোলটার ভিতরে আপনার এটা একবারে যে অরিজিনাল, আপনাকে এ দেখেন হাসপাবিস খোদাই করে লেখা থাকে, এখানে সিরিয়াল নাম্বার দেওয়া থাকে। সো এগুলো আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন। আর এই প্রোডাক্টটা কিন্তু সম্পূর্ণ ক্রেপসেল হয়, এটা আপনি 4 থেকে 5 বছরেও ছোল এবং চামড়া কিছু করতে পারবেন না, এবং পুরোটা সেলাই করা আছে। আর এটা আপনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাঙতে পারবেন, ঠিক আছে। দেখেন প্রোডাক্টগুলো দেখেন কত চমৎকার এবং লেদারের সারফেসগুলো এত সফট, আপনি রাফ টাফ ব্যবহার করতে পারবেন। আর এটা যে না পরবেন সে বুঝবেন না আসলে এটার ফিলটা কেমন। এই প্রোডাক্টটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে 608-এর, এটা হচ্ছে চকলেট কালারটা, এগুলোর সাইজ আসছে 40 থেকে 44। আর এটার প্রাইস হচ্ছে আমাদের 4650 টাকা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি 3000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে 3000 টাকা। এরপরে যদি আমি দেখাই এটা মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন, এই যে মাস্টার্ড কালারটা দেখেন, মাস্টার্ড কালার প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন। এই যে হাসপাবিস, ভিতরে ইনসোলো ব্র্যান্ডিং করা আছে, প্রতি সব ম্যাটেরিয়াল সেম এবং সাইডে সেলাই করা আছে, ক্রেপ রাবার সোল ইউজ করা। এবং এটা আপনি যে কোনো জায়গায় আপনার এটা এতটা আপনার গ্রিপি, আপনি পাড়া দিলেই আপনার মাটি কামড়ে ধরবে, ঠিক আছে। এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার। এটাও আমরা অফার প্রাইজে এখন রাখতেছি মাত্র 3000 টাকায়। যারা পারচেস করবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করলেও আপনারা পারচেস করতে পারবেন। এরপর যদি দেখাই আমাদের 670 আর্টিকেলে আমাদের কাছে এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, আমি দেখাই দিই। 670 আর্টিকেলের ভিতর এটা হচ্ছে চকলেট কালারটাই দেখেন, চকলেট কালারটা কত সুন্দর। এবং এই জায়গায় আপনার ব্র্যান্ডিং থাকে, এখানেও ব্র্যান্ডিং থাকে, এই ভিতরেও ব্র্যান্ডিং থাকে এবং সর্বোচ্চ লাইট ওয়েট যাকে বলে, এবং সর্বোচ্চ 100 থেকে 150 গ্রাম ওয়েট হবে। যাদের হালকা জুতো খুব পছন্দ তারা এই প্রোডাক্টগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আর এই সোলটা হচ্ছে এবার আবার সোল হয়, আপনি যতটা চাপ দিবেন ততটা ডাববে এবং ছেড়ে দিবেন আগের জায়গায় চলে আসবে। এটা হচ্ছে খুবই সফট কমফোর্টেবল একটা সোল এবং এটা আপনি চাইলে এভাবে আপনি ব্যান্ড করতেও পারবেন।
এগুলো আপনার রাফ টাফ ইউজ করতে পারবেন, এগুলো ভাঙবে না, ফাটবে না এবং ক্ষয় হবে না। এই সোলগুলো এত ভালো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস 4450, 30% ডিসকাউন্ট আমরা 3115 টাকা সেল করি। বাট আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন, প্রমোশনাল ভিডিও, এই ভিডিওটা দেখে যারা আসবেন তাদের জন্য অনলি 2800 টাকা থাকবে এটা প্রাইস, অনলি 2800 টাকা। যেহেতু আমাদের ভিডিওগুলো প্রমোশনাল হয়, সেক্ষেত্রে আপনারা এই ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন অনলি 2800 টাকা। এই দেখেন, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকা। এটা মাস্টার কালারটা, ওই সেম প্রোডাক্ট 670 আর্টিকেল। এছাড়া যাদের অর্ডার করতে হবে আপনারা জাস্ট আর্টিকেল নাম্বার বললে হবে, আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আর্টিকেল বলে দিই। এটা হচ্ছে 670, 670-এর মাস্টার। আর এটার ভিতরে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে 670-এ। দেখেন ব্ল্যাক কালারটা, এক কথায় অসাধারণ। যার যেটা লাগে জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.nextleatherbd.com এ আপনারা অর্ডার করতে পারেন। ওই জায়গায় সেম অফার প্রাইসটা আপনাদের জন্য রাখা আছে, সো আপনারা ওই জায়গা থেকে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক পেজ নেক্সট leather আপনারা অর্ডারটা করতে পারেন। আর যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবার আগে আপনারা আমাদের আপডেট কালেকশনগুলো পেয়ে যান। এরপরে যদি আমি দেখাই 671 আর্টিকেল আমাদের কাছে একটা প্রোডাক্ট আসছে 671, এটা সবচেয়ে হাইপের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে 671। 671 এই প্রোডাক্টটা কিন্তু পুরোটা সেলাই করা, এই যে এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং থাকে, এই ছাইয়ের সামনেও ব্র্যান্ডিং থাকে। এই প্রোডাক্টগুলো খুবই চমৎকার। এইটার সোলটা কত ফ্লেক্সিবল এটা আমি আপনাদের একটু দেখাই। দেখেন, আমি যদি এইভাবে ধরি আপনি এইভাবে বাঁকাই ফেলতে পারবেন এবং এইটার পুরোটা সেলাই করা আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, সফট leather ইউজ করা এবং এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। সম্পূর্ণ অরিজিনাল চামড়ার ভিতরে অথেন্টিক ইনসোল ইউজ করা এবং এরকম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450 টাকা। এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি 3100 টাকা। তা ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য অনলি 2800 টাকা থাকবে এটা প্রাইস, অনলি 2800 টাকা এটা পেয়ে যাবেন। এটা মাস্টার্ড কালার, এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালারটা, চকলেট কালারটা আরো সুন্দর। এই যে চকলেট কালার, দেখেন চকলেট কালার, চকলেট কালার প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা চকলেট কালারটা আছে। আর এগুলোর সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস 4400। আজকে যারা ভিডিও দেখে নেবেন অনলি 2800 টাকা পাবেন। এরপর আমি যদি দেখাই, এটা ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা খুব সুন্দর। এই দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার প্রোডাক্টটাও পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে দিচ্ছি মাত্র 2800 টাকায়। এই প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। এরপর আমি যদি দেখে রয়্যাল কোবরা 669 আর্টিকেলের একটা প্রোডাক্ট আসছে, এটা একটাই কালার আসছে আমাদের কাছে, এই 769, সরি এটা হচ্ছে 769। এই আর্টিকেলটা একটাই কালার আসছে এবং প্রোডাক্টটা খুবই চমৎকার এবং সময় উপযোগী একটা প্রোডাক্ট। এই ডিজাইনটা প্রচুর চলতেছে, দেখেন পুরো একটা সেলাই করা আছে এবং সোলটা হচ্ছে একবারে হালকা, এবার আবার সোলের ভিতরে আর ভিতরে মেডিটেক ডক্টর ইনসোল করা আছে, রয়্যাল কোবরা ব্র্যান্ডিং আছে, সামনে রয়্যাল কোবরা ব্র্যান্ডিং পাবেন এবং এরকম প্রিমিয়াম রয়্যাল কোবরার বক্স প্যাকেজিং সহকারে পাবেন। আর প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4250 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি অনলি 2700 টাকায়। অনলি 2700 টাকায় এই প্রোডাক্টটা যারা আসবেন এসে দেখে নিতে পারবেন। এটা আমাদের ওয়েবসাইটে 100 টাকা বেশি দেওয়া আছে, বাট আমাদের রেফারেন্স দিলে আমরা এটা 2700 টাকা রেখে দেবো, ঠিক আছে। এরপরে যদি আমি দেখাই, আমাদের কাছে ক্লার্কের দুইটা প্রোডাক্ট আছে। ক্লার্কের এই প্রোডাক্ট দুইটা একবার সম্পূর্ণ নতুন, যারা নিতে চান ক্লার্কের এই প্রোডাক্টগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দেখেন সামনে ব্র্যান্ডিং পাবেন, পিছনে এরকম ব্র্যান্ডিং থাকবে। আর এটা হচ্ছে অরিজিনাল সোলের বৈশিষ্ট্য, এটা দেখে কিনবেন সবাই, কপি সোল এগুলো থাকবে না। আর এই প্রোডাক্টটা এরকম ব্যান্ড করতে পারবেন, আর পুরোটা সেলাই করা থাকবে এবং এটা সম্পূর্ণ leather এর ভিতরে রাপটাপ ব্যবহার করতে পারবেন। এবং ইনসোলটাও আপনারা এরকম ক্লার্কের ব্র্যান্ডিং পাবেন এবং ডক্টর ইনসোল থাকবে এবং এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে পেয়ে যাবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4650 টাকা, এটা আমরা আফটার ডিসকাউন্ট এখন রাখতেছি 3100 টাকা। যারা আমাদের ভিডিও দেখে আমাদের ওয়েবসাইটে অথবা আমাদের পেজে বা ইমো হোয়াটসঅ্যাপ আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করবেন, অফার প্রাইসে মাত্র 3100 টাকা। আমাদের এই ভিডিওর স্ক্রিনশট দিলে আপনারা এটার অফার প্রাইসটা পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি 3100 টাকা। এটার ভিতরে আমাদের আর একটা কালার আছে, আমি কালারটা দেখাই দিই। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালারটা। দেখেন মাস্টার ব্রাউন কালারটা কত চমৎকার প্রোডাক্ট। আমি যদি দুইটা প্রোডাক্ট একসাথে ধরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম লাগে। এই দেখেন, এই যখন এইভাবে ধরবো প্রোডাক্টটা, দেখেন কত চমৎকার লাগে প্রোডাক্টটা এবং ফিনিশিং থেকে শুরু করে সব কিছুই খুবই চমৎকার। এবং এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 3100 টাকা। সাইজ আছে 39 থেকে 44। এরপরে আমি রয়্যাল কোবরার আর একটা প্রোডাক্ট দেখা দিই। রয়্যাল কোবরার ভিতরে আমাদের যেমন এই আর্টিকেলটা আছে, এটা হচ্ছে 675 আর্টিকেল। 675 আর্টিকেলের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে দুইটা কালার ভেরিয়েন্ট পাবেন, পুরাটা সেলাই করা আছে, রাপটাপ ব্যবহার করতে পারবেন, অরিজিনাল leather এর ভিতরে। আর মোটামুটি খুবই হালকা, এটা খুব ভারী না, এটা আপনি ব্যান করতে পারবেন। এক ফোঁটা ভাঁজ পড়বে না। এটা নিউবাক বব leather এর ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট। এবং এই জায়গায় কিন্তু আপনার সুন্দর একটা ডিজাইন করা আছে, আপনার হাতে বাজবে। এবং সেলাইগুলো দেখেন কত নিখুঁত সেলাই করা। এখানে রয়্যাল কোবরার ব্র্যান্ডিং আছে, এখানে সুতার একটা কাজ আছে, সামনে ব্র্যান্ডিং পেয়ে যাবেন। এই প্রোডাক্টটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে, চকলেট আর মাস্টার্ড। এটা রেগুলার প্রাইস আমাদের 4450 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন মাত্র 2800 টাকা বিক্রি করতেছি। যার দরকার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, অনলি 2800 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি কালার দুইটা দেখাই দিই। এটার ভিতরে মাস্টার্ড ব্রাউন কালারটা আরো সুন্দর, অনেক সুন্দর প্রোডাক্ট। এটা সাইজ 39 থেকে 44 অ্যাভেলেবেল আছে, আর অফার প্রাইসে অনলি 2800 টাকা পাবেন। যে এখন আমরা যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আমাদের 636 আর্টিকেলের রয়্যাল কোবরার একটা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টের একটাই কালার আসছে আমাদের কাছে এবং খুবই চমৎকার। দেখেন রয়্যাল কোবরার ভিতর পুরোটা সেলাই করা আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। এই দেখেন ক্রেপসোলের ভিতরে ডক্টর ইনস্টল করা। এই প্রোডাক্টটা আমরা 3550 টাকা সেল করি, বাট আজকে যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য এই প্রোডাক্টটা আমরা রাখতেছি অনলি 2500 টাকায়। যারা এই প্রোডাক্টটা নেবেন অনলি 2500 টাকা পাবেন। 2500 টাকায় রয়্যাল কোবরা এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর যদি আমি যে প্রোডাক্টটা দেখাই, এটা হচ্ছে হাসবা বিবিতে 639 আর্টিকেল। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এবং কালারগুলো খুবই চমৎকার। এই দেখেন 639, এটা হচ্ছে 639 আর্টিকেলের ভিতর পেয়ে যাচ্ছেন। এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে। এটাও খুব লাইট ওয়েট সোল এবং ডক্টর ইনসোল করা, রাপটাপ ব্যবহার করতে পারবেন 2 থেকে 3 বছর। এটা আমাদের রেগুলার প্রাইস 4450, এটা 30% ডিসকাউন্ট 3115 টাকা সেল করি। বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন অনলি 2800 টাকা পাবেন। তিনটা কালার ভেরিয়েন্ট আছে, আমি কালার তিনটা দেখাই দিই। এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও পেয়ে যাচ্ছেন। এরপরে আমি দেখাবো মাস্টার্ড কালারটা। এটা মাস্টার্ড কালার রয়েছে, এটা দেখেন মাস্টার্ড কালার, মাস্টার্ড ব্রাউন কালারটা খুব চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর। অনলি পাচ্ছেন 2800 টাকায়, অফার প্রাইস 2800 টাকা। এরপরে যদি আমি দেখাই আমাদের 601 আর্টিকেলের তিনটা কালার অ্যাভেলেবল আছে। 601, এটা হচ্ছে চকলেট কালার ক্যাটের ভিতরে, দেখেন এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং থাকে এবং সোলগুলো পুরোটা স্টিচিং করা আছে, বোঝা যায় না যে স্টিচিং করা। এবং সোলটা হচ্ছে একবারে রাবার সোলের ভিতরে, আপনি ফুললি ব্যান করতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের রেগুলার প্রাইস 4450, এটা আমরা 30% ডিসকাউন্ট দিয়ে 3115 টাকা সেল করি। বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন অনলি 3000 টাকা থাকবে তাদের জন্য। এই প্রোডাক্টটা পাচ্ছেন 3000 টাকায়, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, মাস্টার ব্রাউন কালার। তারপরে যদি আমি দেখাই এটা আছে খাবো, এটা হচ্ছে আমাদের ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কত সুন্দর প্রোডাক্ট এবং সোল কোয়ালিটিটা দেখেন ভাই, এক কথায় অসাধারণ। এবং এই প্রোডাক্টটাও আপনি ব্যান করতে পারবেন, এর সম্পূর্ণ রাপটাপ ব্যবহার করতে পারবেন। সাইজ আছে 39 থেকে 44। রেগুলার প্রাইস হচ্ছে 4450, ডিসকাউন্ট আফটার ডিসকাউন্ট এটা আমরা বিক্রি করি 3100 টাকা। এখন যারা নেবেন এটা নিতে পারবেন 3000 টাকা, অনলি 3000 টাকা অফার প্রাইস এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি আমি দেখাই এটা চকলেট কালারটা, চকলেট কালারটা অ্যাভেলেবেল আছে। এই যে আমি চকলেট কালারটা একটু দেখা দিই, দেখেন চকলেট কালার, এক কথায় অসাধারণ, অসাধারণ প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 3000 টাকায়, এটাও পেয়ে যাবেন 3000 টাকায়। এরপর আমি ক্যাংলাইটের একটা প্রোডাক্ট দেখাই। ক্যাংলাইটের এই প্রোডাক্টটা সম্পূর্ণ নতুন প্রোডাক্ট আছে, ফিতার ভেরিয়েন্টের ভিতরে এবং চমৎকার। এটা প্রায় আমাদের শেষের দিকে, প্রোডাক্টগুলো একবারে শেষের দিকে, যারা নেবেন অল্প কিছু প্রোডাক্ট আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার ক্যাংলাইট ফিতাওয়ালা, এটা সাইজ আসছে 39 থেকে 44। দেখেন এক কথায় অসাধারণ। এই প্রোডাক্টটা আমরা রেগুলার প্রাইসে সেল করি হচ্ছে আপনার 4450, 4650। এটা আপনার ডিসকাউন্ট আমরা এটা 3500 টাকা সেল করছি। বাট আজকে ভিডিও দেখে যারা আসবেন তারা পাবেন অনলি 3200 টাকা। এই প্রোডাক্টটা আমরা এখন 3200 টাকা করে দিচ্ছি, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এরপরে যদি দেখেন এটা, এরপরে যদি আমি দেখাই আমাদের চকলেট কালারটা, চকলেট কালারটা অনেক সুন্দর। এ দেখেন চকলেট কালারটা কত সুন্দর প্রোডাক্ট, এবং এই জায়গায় কাজগুলো দেখেন আপনার হাতে বাজবে এবং সেলাইগুলো দেখেন, খুবই অসাধারণ একটা প্রোডাক্ট এবং রাপটাপ ব্যবহার করার জন্য খুবই সুন্দর। এই প্রোডাক্টটা আমরা অফার প্রাইসে রাখতেছি এখন মাত্র 3200 টাকা। এটা প্রাইস হচ্ছে আমাদের 4650, আফটার ডিসকাউন্ট আমরা 3500 করে সেল করছি। বাট আজকে যারা নেবেন এটা পাবেন অনলি 3200 টাকা, ঠিক আছে, 3200 টাকা। এটা দুইটা কালার আছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপর যে আমি হাসপাতালের আর একটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে আমাদের 650 আর্টিকেল।
এটা আমাদের কাছে তিনটা কালার আছে, বাট আপাতত দুইটা কালার পাবেন, কালো কালারটা স্টকে নেই। এই দেখেন, এটা হচ্ছে হাসপাবিসের 650, একবারে ক্যাজুয়াল লোফারের ভিতরে খুবই অসাধারণ একটা প্রোডাক্ট। এখানে ব্র্যান্ডিং থাকে, ভিতরে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, এখানে ব্র্যান্ডিং থাকে, পুরাটাই এটা একবারে ব্র্যান্ডিংয়ে পেয়ে যাবেন। এবং এটা খুবই চমৎকার প্রোডাক্ট রাপটাপ ব্যবহার করার জন্য, এবং সোলটা খুবই ভালো। এটা দুইটা কালার ভেরিয়েন্ট আছে এখন। এটা আমাদের রেগুলার প্রাইস 4450, এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র 2800 টাকা করে। যারা ভিডিও দেখে নেবেন অনলি 2800 টাকা পাবেন। এটা কালারটা আমি একটু দেখাই দিই। এটার ভিতরে মাস্টার্ড কালারটা হচ্ছে এই মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটা পেয়ে যাচ্ছেন অফার প্রাইজে মাত্র 2800 টাকা। পরে যদি আমি দেখি আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আছে হাসপাবিসের। এটা হচ্ছে 740 আর্টিকেলে, এটা একবারে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট। এটাও প্রায় শেষের দিকে প্রোডাক্ট আমাদের। সোলটা দেখেন একবার অথেন্টিক অরিজিনাল সোল এবং ক্রেপ সোল, পুরোটা সেলাই করা আছে। এটা হচ্ছে মাস্টার্ড ব্রাউন কালার, ভিতরে ইনসোলটা অরিজিনাল। এক কথা এটা একবার ফুললি অরিজিনাল প্রোডাক্টের মতোই, একবার অরিজিনাল বললে ভুল হবে না। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4650 টাকা। এটা আমরা আপনার ডিসকাউন্ট এখন রাখতেছি মাত্র 3400 টাকায়। ভিডিও দেখে যারা আসবেন এটা পাবেন অনলি 3400 টাকা। এটা কালার আছে তিনটা, আমি কালার তিনটা দেখাই। এটা হচ্ছে মাস্টার ব্রাউন কালার, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আমাদের চকলেট কালারটা। চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন অথেন্টিক একবারে, এটাও পাচ্ছেন 3400 টাকায়। এরপরে যদি আমি দেখাই এটার ব্ল্যাক কালারটা আমি দেখাই দিলাম, ব্ল্যাক কালারটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা সেম প্রাইজেই, এটাও অফার প্রাইজে পাচ্ছেন মাত্র 3400 টাকায়। আর এগুলো কিন্তু সাইজ প্রায় শেষের দিকে এই প্রোডাক্টগুলো, এই 740 আর্টিকেলে যাদের দরকার দ্রুত কন্ট্যাক্ট করবেন। আর যদি শেষ হয়ে যায় পরবর্তী রিস্টক হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপাতত আমাদের কাছে প্রায় শেষের দিকে প্রোডাক্ট, যাদের দরকার কন্ট্যাক্ট করবেন। এরপরে আমি যদি দেখাই আমাদের কাছে আর একটা প্রোডাক্ট 657 আর্টিকেল, এই প্রোডাক্টটাও প্রচুর চাহিদা এবং এই প্রোডাক্টটাও খুবই সুন্দর। এটার দুইটা কালার ভেরিয়েন্ট আছে এখন, তিনটা ছিল আর একটা শেষ হয়ে গেছে। দেখেন এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 4450, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন বর্তমানে দিচ্ছি মাত্র 3000 টাকায়। এটা যারা নেবেন 3000 টাকা পাবেন। এই প্রোডাক্টটা অফার প্রাইস এখন 3000 টাকা। এটার দুইটা কালার আছে, আমি কালার দুইটা দেখা দিই। এটা হচ্ছে চকলেট কালার, আর এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক কালারটা, এই যে ব্ল্যাক কালার। এই প্রোডাক্টটাও পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 3000। এরপরে যদি দেখেন আমি 649 আর্টিকেল, 649 আর্টিকেলের ভিতরে এটারও তিনটা কালার অ্যাভেলেবল আছে, বাট এটা কালো কালার স্টক আউট, বাকি দুইটা কালার আছে যারা নিতে চান। এই দেখেন এটা হাসপাবির সোলের ভিতরে এবং এটা একবার ফর্মাল শেপের ভিতরে, আপনার ফর্মালেও ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটাও দুইটা কালার আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, যারা নিতে চান। এটা আমাদের 4450, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন রাখতেছি মাত্র 2800 টাকায়। যাদের দরকার 2800 টাকায় নিতে পারবেন, রাপটাপ ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু সফট, অনেক সফট, সোলটা অনেক সফট, সোলটা দেখেন একবার হাতের মুঠো রাখতে পারবেন এবং ছেড়ে দিলেও একটু ভাঁজ পড়বে না। এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার আমি দেখাই দিই, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, আর এটার ভিতরে আমি দেখাচ্ছি এটা হচ্ছে চকলেট কালার। চকলেট কালারটা আরো কত সুন্দর।
এই প্রোডাক্টগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2800 টাকায়। আমাদের এছাড়াও কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে। সো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ জানাচ্ছি এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা সরাসরি শপে আসতে চান, shop location Dhaka new market, Biswas builders মার্কেটের তৃতীয় তলায়, নেক্সট leather, 142, 146 নাম্বার শপ। আর যারা আমাদের ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং আমাদের ফেসবুকে ফলো করার অনুরোধ রইল। আর যারা অনলাইন অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট www.nextleatherbd.com এ আপনারা অর্ডার করতে পারেন। সো সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।